Hello students, welcome back to our official YouTube channel Crack Bengal. তোমাদের আগামীকাল KP কনস্টেবল পরীক্ষা আসতে চলেছে, তা দেখে নিতে হবে লাস্ট মিনিট সাজেশন হিসেবে আমরা কি কি নিয়ে এসেছি। দেখো, এইখানে আমি প্রিভিয়াস ইয়ারের যে সমস্ত কোশ্চেনগুলো আছে সেগুলো আলোচনা করব। এখান থেকে তোমরা অনেকগুলো কোশ্চেন তোমরা কালকে কমন পাবে, এটা একদম একদম গ্যারান্টি সহকারে আজকে তোমাদেরকে আমি বলে রাখলাম। যদি কমন না পাও, একটা কোশ্চেন কমন না পাও, কমেন্ট সেকশন খোলা রইল, তোমরা এসে কমেন্ট করবে আমাকে, ঠিক আছে? Crack Bengal চ্যালেঞ্জ দেয় এবং চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে। কোনো কমেন্টে দেখবে যে পজিটিভ ভাইবসই আসছে, ঠিক আছে? তাহলে আমি তোমাদের জন্য অপেক্ষা করব কেমন কি পরীক্ষা দিলে, আর যদি কমন আসে, যদি তোমার এখান থেকে অনেক বেনিফিট পাও সেটাও জানাবে, ঠিক আছে? তাহলে আজকে বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক। ফার্স্ট কোশ্চেন, এখানে একদম টাইপ ওয়াইজ ধরে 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 করানো আছে। ফার্স্ট কোশ্চেন দেখো, <clears throat> নাম্বার 2 বলেছে একটি আয়তক্ষেত্রে মাঠের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, ঠিক আছে? মাঠটির ক্ষেত্রফল 338 বর্গ মিটার হলে তার পরিসীমা কত? এখান থেকে তোমরা একটা কোশ্চেন কমন পাবেই, কারণ হচ্ছে এরকম ধরনেরই কোশ্চেনগুলো বারবার রিপিট হচ্ছে, তাই এগুলো ভালো করে দেখে যাও। <clears throat> তাহলে এল ধরে নিচ্ছি লেন্থ আর বেদ ধরে নিচ্ছি বি, তাহলে এক্স হলে এটা 2x, বলেছে মাঠটির ক্ষেত্রফল, তাহলে 2x² সমান কত? আমার সাথে তোমরা <clears throat> এই ক্লাসটা করতে থাকো, দেখো অনেক কিছু কমন পাবে। 2 1 2 1 2, 2 6 12, 2 9 18, তাহলে এক্স সমান কত হলো 13। তাহলে পরিসীমা কত? পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এল প্লাস বি করলে কত হচ্ছে 3x, x মানে হচ্ছে 13, 6 6 3 18, 78। অপশন বিটা হলো রাইট অ্যান্সার। বোঝা গেল? নেক্সট কোশ্চেনে চলে যায়। একটি নৌকা, নাম্বার 5 কোশ্চেন, এটা অর্ডারটা এটা উল্টো পাল্টা আছে, দেখে নেবে একটু। নাম্বার কোশ্চেন 5 বলছে নৌকা স্রোতের অনুকূলের বেগ এত মিনিট পা 1 কিলোমিটারে, তাহলে ডাউন স্ট্রিম সমান কত হবে? 1 কিমি 6 মিনিটে, 6 মিনিটটাকে আওয়ারে করে নেবো, ঠিক আছে? তাহলে এটা কত হলো 10 কিমি পার আওয়ার। আচ্ছা, আপস্ট্রিম কত? আপস্ট্রিমে বলছে 6 কিমি পার ঘন্টা, তাহলে এটা 6 কিমি পার আওয়ার। এবারে বলেছে হ্যাঁ স্রোতের গতিবেগ, তাহলে ওয়াই সমান কত? স্রোতের গতিবেগ D minus U by 2। একদম গ্যারেন্টি, এখান থেকে একটা কোশ্চেন আসবেই, কমেন্ট সেকশন খোলা রয়েছে, একদম জানাবে আমাকে যদি না আসে। তাহলে 10 মাইনাস 6 বাই 2, তাহলে কত হচ্ছে 4 বাই 2, মানে হচ্ছে 2 কিমি পার আওয়ার। এটা স্রোতের গতিবেগ। অপশন ডিটা হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন যাই। দেখো, <clears throat> কোন একটি টাকা 20 বছরের সরল সুদে 3 গুণ হয়, বার্ষিক সুদের হার কত? ঠিক আছে, 20 বছর বলে দিয়েছে টাইমটা, আচ্ছা সুদে আসলে বলে দিয়েছে 3 গুণ হয়, তাহলে এক্স যদি টাকা হয় তাহলে সুদে আসলে কত হচ্ছে 3x।
তাহলে হচ্ছে ইন্টারেস্ট কত, এটা হচ্ছে প্রিন্সিপাল, এটা হচ্ছে অ্যামাউন্ট। এই জিনিসগুলো ভালো করে দেখে যাও, এখানে কমন পাবি। 2x interest, তাহলে 2x সমান কী হবে, পি ইন্টু আর কত 20 ইন্টু টি কত, টিটা 20, আরটা বার করতে হবে বাই 100। তাহলে পি এর জায়গায় কী বসাবো, পি এর জায়গায় এক্স বসাবো, 20 এটা 5 হলো, তাহলে আর বাই 5, এক্স এক্স কেটে গেল, আর সমান 10%। অপশন বি এরটা হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেনে চলে যায়। 12 কী বলছে, একটি শতাব্দী এক্সপ্রেস হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি ঘন্টায় এত কিমি বেগে যায় এবং ঘন্টায় এত কিমি বেগে ফিরে আসে, তাহলে শতাব্দী ট্রেনে যাতায়াতে গড় গতিবেগ, একেবারে ডিরেক্ট ফর্মুলা, গড় গতিবেগ সমান কত, এই অঙ্ক একটা আসবে পরীক্ষায়, ঠিক আছে, গতিবেগ থেকে একটা দেবে, 2xy by x plus y, এখন সবাই জানি এটা। তাহলে এটা কত হচ্ছে 2 ইন্টু 100 ইন্টু 120 ডিভাইডেড বাই 220, 0 0 কেটে গেল, 2 6 যা 2 11, তাহলে এটাকে ডিভাইড করতে হবে, 6 দুগুণে 1200 ডিভাইডেড বাই 11, তাহলে 11 একে 11 আর থাকলো 1 10, 0 নামলো 100, 11 9 99, ঠিক আছে, 1 বাই 11, এটা আছে অপশান, হ্যাঁ অপশান বিটা হলো আমাদের রাইট অ্যান্সার। বোঝা গেল। নেক্সট কোশ্চেনে চলে যায়। বলছে একটি ব্যক্তি বার্ষিক 12.1/2% সরল সুদ হারে কোনো কিছু টাকা ধার নিল, মোটের উপর সাইকেল ক্রয় করছে, 4 বছর পর সুদ হিসাবে তিনি এত টাকা জমা দেন, ঠিক আছে। তাহলে ওই ব্যক্তি তত ধার নিয়েছিল, তাহলে ধরে নিচ্ছি পি ধার নিয়েছিল, তাহলে 4 বছর পর সরল সুদ কত হচ্ছে, পি ইন্টু 12 মানে হচ্ছে 25 বাই 2 বাই 100, 4 বছর 4, সুদ কত 1250। খুব সহজ অঙ্ক, 25 4, 4 4 কেটে গেল, পি সমান 2500, এটা রাইট অ্যান্সার অপশান এরটা। নেক্সট কোশ্চেনে চলে যায়। দেখো কত টাকার 60% 90 টাকার 83.13%-এর সঙ্গে সমান হবে, ঠিক আছে। এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা কীভাবে করব, আগে এই 83.13-এর ভ্যালু কত, এটার ভ্যালু হচ্ছে 5-এর 6, এগুলো একটু মনে রাখতে হবে, ঠিক আছে। তাহলে ধরেছি পি টাকার 60% মানে 6-এর 10, 90 টাকার 5-এর 6 সাথে সমান, ঠিক আছে। তাহলে 6 15 90, 2 3 6, 2 5 10, 3 5 15, তাহলে পি সমান কত এলো 5 ইন্টু 5 ইন্টু 5 মানে 125। অপশন ডি এরটা হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেনে যাই। দেখো নম্বর 24-এর কোশ্চেন, 45 মিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের চারিদিকে দুবার অতিক্রম করতে এক ব্যক্তির কত সেকেন্ড সময় লাগবে যদি তার গতিবেগ 9 কিমি পার আওয়ার হয়, ঠিক আছে। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা কত? 4 ইন্টু 45, সেটাকে কতবার অতিক্রম করছে? দুবার, ঠিক আছে। এটা তাহলে দুবার অতিক্রম করছে, গতিবেগ বলে দিয়েছে, তাহলে কী বার করবো? টাইম, ডিস্টেন্স আপন স্পিড। খুবই সহজ অঙ্ক, একটা ফর্মুলা দিয়ে করে দিলেই হবে। এটাকে 5/18 দিয়ে গুণ হবে, কারণ ওটা একটা মিটার দেওয়া আছে আর এটাকে কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে, এটাকে মিটার পার সেকেন্ড করে নিতে হবে। 9 দুগুণে 18, 5 9 45, তাহলে 9 4 36 ইন্টু উপরে 4, 4 6 24, 4 তাহলে 2, 4 3 12 আর 2 14, ঠিক আছে, 140 সেকেন্ড। তোমরা অনেকেই কমেন্ট করছো যে এইগুলো আসবে কি না এক্সামে, তা আমি তোমাকে অ্যাসিওর করছি যে এইখান থেকে একদম হুবহু দেখবে, ডেটাগুলো একটু চেঞ্জ করে দেবে, কিন্তু এরকমই অঙ্ক থাকবে, কোনো ভয় খাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যায়। দেখো একটি ক্যাম্পে এই অঙ্ক একটা আসবে, একটি ক্যাম্পে 4000 জন লোকের জন্য এতদিনের খাবার আছে, ঠিক আছে। তাহলে 30 দিন পর এতজন চলে গেল, খুব সহজ। তাহলে অবশিষ্ট খাদ্য কত দিনে চলবে, তাহলে এইটা টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে অঙ্ক, ঠিক আছে। এতদিনের খাবার ছিল, টোটাল খাবার যেটা, টোটাল ওয়ার্ক যেটাকে বলা হয়। তাহলে 30 দিন খেয়েছে, 30 দিন পর তাহলে কতজন ছিল? 4000 জনই খেয়েছে, কতদিন করে? 30 দিন। এবারে তারপরে বলছে কতদিন চলে গেল? 800 জন চলে গেল, তাহলে 4000 থেকে 800 বিয়োগ দেবো, 3200। সেটা কতদিন চলবে ধরি আর এক্স দিন চলবে, ঠিক আছে। এটা ডেজ, এটা হিসাব করব। তাহলে 4000টা এদিকে এলে কী হবে? কমন যাবে, 4000 ইন্টু 190 মাইনাস 30, শর্টে করছি দেখো, এইভাবে শর্টে করতে হবে পরীক্ষায়, নাহলে সময় পাবে না। অনেকে WBP পরীক্ষা দিয়ে বলছে খুব কঠিন কোশ্চেন এসছে, অবশ্যই কিছু কিছু কোশ্চেন একটু টাফ ছিল, কিন্তু আমি যেগুলো করেছিলাম প্রায় হুবহু এখান থেকেই কমন এসছে, তাই ভয় খাওয়ার কিছু কারণ নাই, ঠিক আছে। 8 দিয়ে করি, 8 5 40, 8 4 32, কারণ Crack Bengal যেটা দেয় একদম সলিড দেয়, র মেটেরিয়ালটা একদম তোমাদেরকে প্রোভাইড করে। 5 19 95 মাইনাস 5 3 15, 4x, এটা হচ্ছে 800 700, 4x। তাহলে এক্স সমান করতে হবে 4 একে 4, 3 4 7 28, 4 5 20, 175 দিন, ঠিক আছে। এবারে দেখো 190 দিনের খাবার, কোথাও একটু ভুল হয়েছে আমাদের এটা ক্যালকুলেশনে, আচ্ছা দাঁড়াও, 190 দিনের খাবার 30 দিনের জন্য ছিল, ঠিক আছে। এইখানে ক্যালকুলেশনটা আরেকবার করে নিই ফ্রেশ করে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে।
এটা কাটাকাটি করে কত হচ্ছে 5 ইন্টু 160, 4 ইন্টু এক্স, তাহলে 4 4 16, তাহলে এক্স ওয়ান কত হলো 200। অ্যান্সার মিলে গেল অপশানে, আমাদের ক্যালকুলেশন একটু ডিস্টার্ব হচ্ছিলো, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যায়। দেখো এখান থেকে অনেক কমন পাবে, এইগুলো খুব সরলগুলো খুব মাথা ঠান্ডা করে করবে। 9কে 9, 9 দুগুণে 9 আর 2 যোগ করলে 11, 11 by 9 divided by 3 by 4 plus 8 by 3। Crack বেঙ্গলে যুক্ত হয়েছে মানে একদম তোমরা সঠিক এবং নির্ভুল তথ্য পাবে। 4 5 2 ইন্টু এটা বিয়োগ করলে কত হচ্ছে 1 বাই 8, ঠিক আছে, 11 বাই 9। আর কমন না পেলে আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে, আর কালকে তোমাদের অ্যানালিসিসও থাকবে, ঠিক আছে। ইন্টু 16 6 মাইনাস 4 5, তাহলে এটা 8 দুগুণে 16, তাহলে 11 by 9 divided by 3 by 4 plus 1 by 6। এগুলো একটু ক্যালকুলেটিভ, এগুলো করতে হবে, ঠিক আছে। 12 2 3 6, 3 তিরিকে 9, আর এদিকে হচ্ছে 2 11, তাহলে 11 11 কেটে গেল, তাহলে এটা কত পড়ে এলো 3 4 12, 3 তিরিকে 9, 1 4, মানে 1.1 3। অপশান বিটা হলো আমাদের রাইট অ্যান্সার, বোঝা গেল। নেক্সট কোশ্চেনে চলে যায়। কোনো ক্রেতা ক্রমিক এত এত পার্সেন্ট ছাড়ের ডিসকাউন্টের অঙ্ক উপর ছাড় দিল, তাহলে শতকরা কত পার্সেন্ট ছাড় পেল? 10, একবারে সিম্পল সাকসেসিভ ডিসকাউন্টের ফর্মুলা কতবার করেছি, এইগুলো না পারলে আর কিছু করার নাই, এগুলো পারতেই হবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যায়। দেখো রামের আয় শ্যামের থেকে 20% বেশি, কতবার করানো অঙ্ক, হ্যাঁ। তাহলে শ্যামের আয় রামের অপেক্ষা শতকরা কত পার্সেন্ট কম? তাহলে 1/6 মানে হচ্ছে 16.23%। এগুলো মুখস্থ রাখতে হবে, এগুলো খুবই সহজ, এগুলো আর কিছু করার নাই। নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো এত এত দ্বারা গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম অঙ্কের সংখ্যা, এগুলো সবাই পারবে। বৃহত্তম সংখ্যাটা লিখছি 7500, ক্ষুদ্রতম সংখ্যা কি? এটা করতে কতক্ষণ লাগবে? এগুলো খুবই সহজ অঙ্ক। হাত থাকলো 1 9, হাত থাকলো 1, 2493, অপশন সি এরটা হলো রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো কোনটি বৃহত্তম গ্রেটেস্ট নাম্বার, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা ভ্যালু বের করবো। 5/9-এর ভ্যালু কত?
9 5 45, 4, 9 4 36, ঠিক আছে। পৌনঃপুনিকটা দেখো 23 ডিভাইডেড বাই 99, তাহলে এটা যদি 10 100 হতো তাহলে পয়েন্ট আমি কাছাকাছি আসন্ন মানগুলো নিচ্ছি, হ্যাঁ, তাহলে 100 হলে কী হতো 0.23 হতো। এইভাবেই তোমরা করবে পরীক্ষায়, অন্যরকম প্রসেস করতে গেলেই গোলমাল হয়ে যাবে। আমি যেভাবে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, কনস্টেবলও সেরকম দেখিয়ে দিয়েছিলাম, সেখান থেকে পেয়েছো, সে ঠিক এই প্রসেসে করবে তোমরা, হ্যাঁ। 7 7 49, 7 1 7, ঠিক আছে। এটা যে কত 64.64 আছে, ঠিক আছে। তাহলে এর মধ্যে কত গ্রেটেস্ট কোনটা? গ্রেটেস্ট এটা দেখো সবারই মধ্যে 5-এর 7টা, তাহলে 5-এর 7টা হবে কোনটা? অপশান ডি এরটা হবে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে 20% হ্রাস করা হলো, ঠিক আছে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত শতাংশ হ্রাস পাবে? তাহলে ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে এল আর বি, দেখো এল হচ্ছে 20% হ্রাস, মানে 5 থেকে কমে 4 হচ্ছে, এটাও 5 থেকে কমে 4 হচ্ছে, এই দুটোকে গুণ করে দিলে কী হবে? তাহলে কি পেয়ে যাবো আমরা? ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত পার্সেন্ট হ্রাস পাচ্ছে? 9। খুব সহজ এগুলো, 36%। অপশন বি এরটা হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেনে চলে যায়। 150 মিটার দীর্ঘ একটি ট্রেন ঘন্টায় এত কিমি বেগে চললো এবং 200 মিটার সেতুটি সে অতিক্রম করতে কত সময় লাগলো? সিম্পলি যোগ, খুবই সহজ, এগুলো বলার কিছু নেই, ঠিক আছে, অনেকবার করানো, খুবই সহজ অঙ্ক। টি সমান কত? টি সমান 18 সেকেন্ড। অপশান বিটা হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো এতে যোগফল কত সংখ্যার, ঠিক আছে, ন্যাচারাল নাম্বারের যোগফল কত? N plus n plus 1 by 2, n into n plus 1 by 2, ঠিক আছে। তাহলে এন কত? 25, 25 ইন্টু 26 বাই 2, 2 13, 5 13 65, 5 হাত হলো 6, 13 দুগুণে 26 আর 6 32 আছে অপশানে, অপশান সিটা হলো রাইট অ্যান্সার। এগুলো দেখবে আর তোমরা করে ফেলবে, খুবই সহজ। এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা প্রায় দেয় কোশ্চেনে, খুব বারবার আসে এই প্রশ্ন, এটা ভালো করে দেখে যাও, এটা কিচ্ছু না ক্যালকুলেশন, এটাকে যদি ভাঙা এটা হচ্ছে প্লাস, ঠিক আছে। তাহলে 99 সাথে কার গুণ হবে? 999, আর ওটার সাথে গুণ হলে কী হয়ে যাবে? শুধু 88 পড়ে থাকবে, ঠিক আছে। এটা ক্যালকুলেশন। এবারে 1000 মাইনাস 1 করে নাও, ঠিক আছে। এইভাবে তোমাদেরকে আমি শিখিয়েছি, প্রত্যেকটা প্র্যাকটিস সেটে এইভাবেই করেছি। 9 9 3 0 মাইনাস 99 প্লাস 88, এইভাবে করলে শর্টে হবে।
মাইনাস 11। এবার 11 বিয়োগ দিয়ে দাও, 9 10, হাত থাকলো 1 8, হাত থাকলো 1 9, হাত থাকলো 1 8, 98 989, 98 989, এটা 98 হবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, বোঝা গেল। নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো, কোনো একটি বিদ্যালয়ে বিজ্ঞান, সায়েন্সে, কলা, আর্টসে আর কমার্সে তিনটে আছে, 120 জন ছাত্র, 15% সায়েন্সে পড়ে, ঠিক আছে, 15% সায়েন্সে। আচ্ছা, 66 জন কলা বিভাগে পড়ে, আর্টসে 66 জন পড়ে, এবং কত শতাংশ বাণিজ্যে পড়ে, ঠিক আছে। তাহলে 15% কার? 120-র 15%, ঠিক আছে, বের করব, সেটা সায়েন্স পেয়ে যাব। 5 3 15, 5 2 গুণে 10, 2 6 12, তাহলে 18, 18 জন। এটা 18 আর 66 যোগ করলে কত হচ্ছে? 8 আর 6 14, 4, হাত থাকলে 1, 6 1 7 1 8, 84। তাহলে কমার্সে কতজন পড়ে? 120 থেকে 84 বিয়োগ দিলে কত? 36, 36 জন পড়ে। তাহলে কমার্সে কত শতাংশ পড়ে? 36%, কারণ এটা 120-র মধ্যে হিসাব হচ্ছে। তাহলে এটা আমাদের ভুল অ্যান্সার হয়ে গেল। তাহলে কি করব? 36 ডিভাইডেড বাই 120, এইগুলো একটু মাথায় ঠান্ডা রেখে করতে হবে, ঠিক আছে। দেখো 12 3 36, 30%, ঠিক আছে। তাহলে এইটা একদম সম্পূর্ণ ভুল অ্যান্সার, অপশন এটা হলো রাইট অ্যান্সার। এইগুলো মাথায় রেখে করতে হবে, আর এইগুলোই তোমরা স্পেশালভাবে পাবে আমার কাছে, ঠিক আছে, এগুলো অন্য কোথাও পাবে না। এই যে অপশানটা একই রকম দিচ্ছে, পরীক্ষায় ম্যাক্সিমাম নেগেটিভ নাম্বার যায় এই অপশান ভালো করে না চেক করার জন্য। দেখো আমি এটা 36 লিখে দিলে সবাই 36ই অ্যান্সার করে আসবে, কিন্তু এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে ভুল হবে। সেটা কতর মধ্যে স্টুডেন্টটা কাউন্ট করতে বলেছে? 120-র মধ্যে, ঠিক আছে। 100-র মধ্যে হলো 36% হতো, এটা ম্যাক্সিমাম ছেলে ভুল করবে। এগুলোই তোমরা Crack Bengal এ আমার মাধ্যমে পাবে তুমি, ঠিক আছে, এগুলোই স্পেশালিটি। নেক্সট কোশ্চেনে চলে যাই। এখান থেকে আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, যদি 30টা কোশ্চেন আসে 30টাই কমন পাবে। তুমি জাস্ট একটু চোখটা খোলা রাখবে আর দেখবে ভালো করে কোশ্চেনগুলো, ওভারলুক না করে গেলেই হচ্ছে, কমন পাবে দেখবে সব। দেখো নাম্বার 68 বলছি এত সঙ্গে কত যোগ করলে যোগফল এত সঙ্গে সমান হবে। তাহলে এটা বার করবো প্রথমে, কত আসছে? 3 দুগুণে 6, 3 4 12, ঠিক আছে। তাহলে 8.65 বিয়োগ দিয়ে দাও, 5 আর থাকলো 1 9, হাতে 1 1 1 11 1.95, এটা অপশন ডিটা হলো রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে যাই। গ্যাসের দাম 15-25% বেড়েছে, এই একটা অঙ্ক খুব ভাইটাল। গ্যাসের দাম 25% বেড়েছে, তাহলে পরিবারের মাসিক খরচ অপরিবর্তিত রাখতে বলেছি এক্সপেন্ডিচার সমান হচ্ছে প্রাইস ইন্টু কনজামশন, একটা বাড়লে অপরটা কমে, আবার অপরটা কমলে অপরটা ওটা বাড়ে। ঠিক আছে, তাহলে কী হবে 25% ভ্যালু, এই ভ্যালুগুলো ভালো করে দেখে যাও গা, এইগুলোই পড়বে পরীক্ষায়, ভ্যালুগুলো মনে রাখবে। 4 থেকে বেড়ে 5 হয়েছে, তাহলে উল্টোটা করে দেবে, 5 থেকে কমে 4 হয়েছে, তবেই তো সেম থাকবে, এ দুটো গুণ করলে সেম থাকবে, এ দুটো গুণ করলে সেম থাকবে, তাহলে 5 থেকে কমে কত হয়েছে 4 হয়েছে, তাহলে 20% অ্যান্সার, অপশন সিটা হলো আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলে যাই, দেখো এই একটা কোশ্চেন রেশিও দিয়ে A is to B, B is to C বের করতে হবে, পরপর লিখবো, ভ্যালুগুলো লিখে দেবো, এবারে জাস্ট ইকুয়াল করবো। 4 আর 6-এর এলসিএম কত 12, তাহলে 12 বানানোর জন্য এটাকে 3 দিয়ে মাল্টিপ্লাই, এটাকে 2 দিয়ে মাল্টিপ্লাই, 3 তিরিকে 9, 12, 10, তাহলে এ আর সি বলেছে নাকি, এ আর সি বলেছে 9:10, অপশন ডিটা হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, এত কেজি এত গ্রাম এত কুইন্টালের সমান সমান, এক কুইন্টাল সমান কত 100 কেজি, তাহলে এটা কত হচ্ছে 100 দিয়ে গুণ করলে 72 কেজি, আর 72 কেজিটাকে আবার গ্রামে আনতে হবে, তাহলে 1000 দিয়ে গুণ, সব স্মল সে কনভার্ট করে নিতে হবে। তাহলে উপরে 2 কেজি 250 গ্রাম, কত পার্সেন্ট হচ্ছে? এটা খুবই সহজ অঙ্ক, 2 কেজি 250 গ্রাম মানে কত এত গ্রাম, ঠিক আছে, এটা কাটাকাটি করব, 2 36, 2 1 2, 2 1 2, 2 দুগুণে 4, 2 5 10, ঠিক আছে 36। এবারে 9 দিয়ে যে কি, হ্যাঁ 9 4 36, 9 1 9 2, 9 দুগুণ 18, 9 5 45, ঠিক আছে, 4 3 12, 4 1 4, এরকম হলো কেন? 2 কেজি হচ্ছে 2000 এত, 72,000, এখানে একটা জিরো লিখতে ভুলে গেছি, সরি, এখানে একটা জিরো লিখতে ভুলে গেছি, তাহলে এখানে একটা জিরো হবে, এখানে একটা জিরো হবে, আচ্ছা তাহলে এরকম এলো। আচ্ছা এটা হবে না, এটা আমি কারেকশান করে দিচ্ছি। দেখো এটা জিরো লিখতে ভুল হওয়ার কারণে একটা জিরো থাকছে, তাহলে এটা কত হচ্ছে 5 দিয়ে কাটলে 5 8 40, 5 1 5 দুগুণ 10, 5 5 25, 25/8, তাহলে হচ্ছে কত 3.1/8, ঠিক আছে, অপশন বি। নেক্সট কোশ্চেনে চলে যাই। এমন একটি ভগ্নাংশ নির্ণয় করো যার 3-এর এত অনুপাতের সঙ্গে তার এত অনুপাত কী হয়ে যাবে, রেশিও সেম হবে। তাহলে এটা কিছুই না, মধ্য সমানুপাতি বার করো। মধ্য সমানুপাতি মানে কি রুট ওভার ওইটা ইন্টু এটা, সেটাই পেয়ে যাব, ঠিক আছে। তাহলে ওপর থেকে দেখো 81, আর এটা হচ্ছে কত 16 ইন্টু 16, তাহলে 9/16 এসছে অ্যান্সার আমাদের, অপশন এরটা হলো রাইট অ্যান্সার। তারপরে কোশ্চেনে চলে যাই, কি বলেছে? বলছে বার্ষিক 8% সরল সুদের হারে কত টাকা 4 বছরের জন্য এত টাকা হবে। খুবই সহজ অঙ্ক। টিটা বের করতে বলেছে, না পিটা বের করতে বলেছে, 4 বছরে 8/100, খুবই সহজ অঙ্ক। 8 একে 8, 8 7 56, 8 একে 8, 8 7 56 আসছে, 4 3 12, আচ্ছা 4 দিয়ে যদি কাটি 4 3 12, দাঁড়াও 4 3 12, 1 4 4 16, 4 দুগুণে 8, তাহলে 2 17, 4 25, তাহলে পি সমান কত হলো 25 ইন্টু 17, ঠিক আছে। 5 17 85, হাত থাকলো 8, 17 34 আর 8 42। অপশান সিটা হলো আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে যাই। একটি খুঁটি এত অংশ কাদা এবং এত অংশ জলে এবং এত মিটার উপরে আছে, তাহলে জলের উপরে কত আছে? 1 মাইনাস, খুবই সহজ অঙ্ক, এ দুটো যোগফল, এটা অংশতে বেরোচ্ছে, ঠিক আছে। 5/6 মানে 1/6, এটার ভ্যালু বলে দিয়েছে 25 মিটার, তাহলে একের ভ্যালু কত? 25 ইন্টু 6 মানে হচ্ছে 150, তাহলে খুঁটিটির লম্বা কত? 150। কোন অপশানটা? অপশান ডি এরটা হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেনে চলে যায়। দুটি সংখ্যার গড় বলে দিয়েছে 9, অন্য তিনটি সংখ্যার গড় বলে দিয়েছে 4, তাহলে দুটি সংখ্যার গড় 9, অন্য তিনটি সংখ্যার গড় হচ্ছে 4, তাহলে পাঁচটি সংখ্যা টোটাল, এ দুটোকে ইন্টু করে দাও, 18 প্লাস 3 4 12 ডিভাইডেড বাই এ দুটো যোগ করে দাও, খুব সহজ, 30/5 সমান হচ্ছে 6, এটা হলো আমাদের রাইট অ্যান্সার, অপশান ডিটা। নেক্সট কোশ্চেনে চলে যায়। 4 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা। দেখো এটা পূর্ণবর্গ না, ভালো করে বোঝো, এটাও পূর্ণবর্গ না, এগুলো বাদ দিয়ে দাও অপশানের থ্রু দিয়ে। এটা কিউব হলে ঠিক ছিল, আবার একটা শূন্য থাকলে তো এটা পূর্ণবর্গ হচ্ছে, এটা পূর্ণবর্গ হচ্ছে, ভালো করে বোঝো, এগুলো অপশানের থ্রুতে করবে। এটা কার পূর্ণবর্গ, কার বর্গগুলো আসছে? 20 স্কোয়ার আসছে, ঠিক আছে না? এটা হচ্ছে 20 স্কোয়ার করলে কত হচ্ছে? 400, এটা হচ্ছে না, ভালো করে বোঝো, তিনটে শূন্য আছে, যদি চারটে শূন্য থাকতো ঠিক ছিল, তাহলে এটাও বাদ হয়ে যাচ্ছে। অপশানের থ্রুতে করবো, অপশান ডি এরটা হলো আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যাই।
দেখো রাজধানী এক্সপ্রেসের পূর্ব এক্সপ্রেস গতিবেগের অনুপাত বলে দিয়েছে, স্পিডের অনুপাত কত বলে 4:3। পূর্বা এক্সপ্রেস যদি 4 ঘন্টায় এত কিমি পথ যায়, ভালো করে দেখো, পূর্বা এক্সপ্রেস যদি 4 ঘন্টায় 72 কিমি পথ যায়, তাহলে পূর্বার কত? এটা রাজধানী, এটা হচ্ছে পূর্বা, তাহলে পূর্বার গতিবেগ কত? 72/4, এটা হচ্ছে কিমি পার আওয়ার, ঠিক আছে। তাহলে 4 একে 4, 4 আটটে 32, তাহলে পূর্বার বলে দিয়েছে, তাহলে এটার সাথে কম্পেয়ার করলে কত হচ্ছে? 6 গুণ হচ্ছে, তাহলে এটাকে 6 দিয়ে গুণ করলে কত হবে? 24 হবে, 24 কিমি পার আওয়ার। তাহলে বলছে 3 ঘন্টায় রাজধানী একই পথ যেতে কত টাইম লাগবে নাকি? তিন না কতটা যাবে 3 ঘন্টায়, তাহলে ডিস্টেন্সটা কত হবে? 3 × 24। ভালো করে বুঝো, পূর্ব এক্সপ্রেস যদি 4 ঘন্টায় 72 কিমি পথ যায়, তবে 3 ঘন্টায় রাজধানী এক্সপ্রেস কত পথ যাবে? ভালো করে এটা করতে হবে, ঠিক আছে। তাহলে 3 4 12, 2 হাত থাকলো 1, 3 দুগুণে 6 একে 7, ঠিক আছে, এত কিমি। তাহলে এটা ডিস্টেন্সটা বের করতে বলেছে। 72, সবাই 48টা 24টা থেকে সিএরটা অ্যান্সার করে দেবে, কিন্তু সিএরটা হবে না, সিএরটা হচ্ছে গতিবেগ। ভালো করে ওই জন্যই পরীক্ষার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ভালো করে কোশ্চেনটাকে পড়া এবং অপশানগুলোকে ভালো করে দেখা, ঠিক আছে। সবথেকে ভাইটাল আমি বলবো তোমাদের পরীক্ষার জন্য সবথেকে ভাইটাল হচ্ছে এই WBP constable plus KP constable যাই পরীক্ষা দাও, এই যে লাস্টের লাইনটা খুব ভালো করে পড়বে, এই যে শেষ লাইনটা তুমি মিলিয়ে নেবে, আগামীকাল যে পরীক্ষা হবে এই লাস্ট লাইনই সবাই গোলমাল করে ফেলবে। এই লাইনটা খুব সুন্দরভাবে পড়তে হবে, এই লাইনটাতেই অ্যান্সারটা লুকিয়ে আছে। তাহলে নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো, সময় মতো বিদ্যুৎ জমা দিলে, বিদ্যুতের বিল জমা দিলে এত পার্সেন্ট ছাড় পাওয়া যায়। তাহলে সময় মতো বিল জমা দিয়ে এক ব্যক্তি এত টাকা ছাড় পায়, তাহলে এটা 20%-এর ভ্যালু বলে দিয়েছে, 20% ভ্যালু কত? 66 টাকা। তাহলে বিদ্যুৎ বিলের পরিমাণ 100%-এর পরিমাণ কত? 5 দিয়ে গুণ হবে, এটা 5 দিয়ে যেহেতু গুণ হয়েছে তাহলে 100%কে 5 দিয়ে গুণ করতে হবে। 5 6 30 0 8 তাহলে 3, 5 6 30 আর 3 33, 330। অপশন বি এরটা হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেনে চলে যায়। দেখো আজকে এত দূরই এই সেটটা আমাদের কমপ্লিট হলো। এটা প্রিভিয়াস ইয়ার যে 2022 সালে এসেছিলো KP কনস্টেবলে, সেটা আলোচনা করলাম। এখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেন তোমাদের দেখবে, মিলিয়ে নেবে। আমার যদি কথা না বিশ্বাস হয় তুমি এসে আমার কমেন্ট খোলা রয়েছে, কমেন্ট বক্সে কমেন্ট করবে, ঠিক আছে? আমরা সেটাকে দেখব এবং চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করব। Crack Bengal ভুল কিছু তথ্য প্রোভাইড করে না, যা করে একদম নির্ভুল সঠিক তথ্য প্রমাণ করে। আচ্ছা, তাহলে তোমাদেরকে বেস্ট উইশেস রইল যে এক্সামটা খুব ভালোভাবে দেবে এবং খুব ভালো স্কোর করবে। আমি এবং চাই যতগুলো কোশ্চেন আসবে ম্যাথ সেকশন থেকে, অন্তত আমার সাবজেক্ট থেকে যেন তোমরা সবই পারো, ঠিক আছে? এবং খুব ভালো করে পরীক্ষা দিও এবং আমি বিশ্বাস তোমাদের তোমরা সবাই সবটা পারবে এবং ভালোভাবে কোয়ালিফাই করবে। ঠিক আছে, তাহলে আজকে ভালো করে দেখে নাও সব কিছু, যেগুলো ফ্র্যাকশনাল ভ্যালুগুলো বললাম সেগুলো একটু দেখে নিও, ওইখান থেকে অনেক কোশ্চেন আর রেশিওটাকে কাজে লাগাবে। ঠিক আছে, রেশিও থেকেই কোশ্চেন। আর লাস্ট সাজেশন একটাই, লাস্টের যে কিওয়ার্ড অ্যান্সার বের করার লাস্টের কোশ্চেনটাকে ভালো করে পড়বে, এটা হচ্ছে আমার লাস্ট মিনিট সাজেশন। ঠিক আছে, আশা করি পরীক্ষা ভালো হবে। বেস্ট উইশেস রইল Crack Bengal এর তরফ থেকে, আমার তরফ থেকে। Okay, bye.